গাইস, খাওয়াটা ভালো হলো না, খাওয়াটা খুব ভালো হয়েছে। থাই পুঁটি ছেড়ে দিলাম, রায়াক খাওয়ার খাওয়াইয়া মাছ চাষ করছি। এই যে লাইলন টিকে, বাংরা, থাই পুঁটি। এখন একটা খেয়াও দেবো, জালটা সেরা, তারপরও দেখবো কিরকম মাছ এখানে আসে। গাইস, খেওয়াটা ভালো হলো না, দেখা যাক দেখা যাক কি হলো। হুম, রানিং থাকতে চলে দাও, এটা যত হয়। মাছ সব চালাক হয়ে গেছে, এখন আর কেউ মাছ উঠতেছে না। তারপরেও দেখি কি কি মাছ উঠছে, দেখবো। মাছ খুব চালাক হয়ে গেছে। থাই পুঁটি ছেড়ে দিলাম, রায়াক খাওয়ার জন্য নিলাম। থাই পুঁটি, লাইলন টিকের পোনা, অনেক মাছ হয়ে গেছে, আর দেব না। লাইলন টিকের পোনা, লাইলন টিকের পোনা, এটা হলো থাই পুঁটি, লাইলন টিকের পোনা, এটা অন্য পুকুরে ছেড়ে দেবো। এদের সরপুঁটি, এটা নেবো না। এদের রায়াক খাওয়ার জন্য নিয়ে নিলাম, একদম গুঁড়ো খাওয়ানো মাছ, দেখি কি স্বাদ, খাওয়ার লাগতি হয়ে গেছে। আর কিছুদিন পরেই বাজারজাত করা যাবে। আজ দেখবো খাইয়া কি স্বাদ লাগে, বাজারে মাছের চাইতে কত স্বাদ বেশি লাগবে আমি আজ দেখবো, আমার দেখা আছে। তারপরও রায়াক খেয়ে দেখবো। এই যে থাই পুঁটি, এটা রুইয়ের ছাও, রুই রুইয়ের বাচ্চা, লাইলন টিকে রায়াক, লাইলন টিকের পোনা। আপনার সাথেই থাকবেন, আমি আরেকটা খেয়াও দেবো, পুরো ভিডিও দেখবেন, দেখি আমি বড় মাছ তুলতে পারি কিনা। আমার এখানে পাঙ্গাস রয়েছে, জাপানি রয়েছে, মিনার কাপ রয়েছে, এদের রুইয়ের বাচ্চা, এটা থাই পুঁটি, এটা থাই পুঁটি। আমার দ্বিতীয় খেয়াও চলছে, দেখি এই খেয়ায় কীরকম মাছ তুলতে পারি। আল্লাহ ভরসা। সব মাছ জঙ্গলের মধ্যে ঢুকে গেছে, তারপরেও দেখা যায় গাইজদের দেখানোর জন্য এই ফিরে আল্লাহ মাছ দিও এবং খেয়াটা খুব ভালো হয়েও। খেয়াটা খুব ভালো হয়েছে, একদম ওয়ান্ডারফুল খেয়া হয়ে গেছে, অনেক ভালো খেয়া হয়েছে। দেখা যাক, দেখা যাক কি রুই কাতলা আঁকতিছে।
হুম হুম
এগিয়ে আসে না, এগিয়ে আসে না, এগিয়ে আসে না।
আমরা এটা। এটা।